আসসালামু আলাইকুম। থাম্বনেইলে যে ছবিটা দেখছেন, ইরফান সাজ্জাদ এবং shakibkhan, দুটি ছবিতে অনেক মিল। মিল কীরকম? দুজনই দেখতে সুদর্শন, গায়ের রং ফর্সা, ফিজিক ভালো, হাইট ভালো, স্মার্ট, ড্রেস সেন্স ভালো, অ্যাক্টিং দুজনেরই ভালো। shakibkhan superb, Irfan Sajjad এখনো তার অভিনয়টা প্রমাণ করার অপেক্ষায়। দুজন দুই জেনারেশনের অভিনয় শিল্পী, দুজনের এক হওয়া শাকিব খানেরই একটা কোম্পানি রিমার্ক হারল্যান্ডে। এই ছবি অনেক কথা বলে, অনেক কথা বলতে চায়, অনেক কথা লুকিয়ে আছে এই ছবির আড়ালে। প্রথম যেই কথাটা সেটা হচ্ছে যে এরকম আহ shakibkhan এবং ইরফান সাজ্জাদকে যদি একই সিনেমায় দেখা যায়, যেমনটা আগে দেখতাম যে মান্নার সিনেমায় বা আমিন খানের সিনেমায় shakibkhan ছোট ভাই হিসেবে ক্যারেক্টার করত, ঠিক তেমনি শাকিব খানের সিনেমায় অন্য একজন কেন ছোট ভাইয়ের ক্যারেক্টার করতে পারছে না বা করছে না বা এরকম কোনো ক্যারেক্টার তৈরি হচ্ছে না? এই কথাটাই, এই প্রশ্নগুলোই এই এই ছবিটা ভেতরে ফুটে ওঠে। প্রশ্নগুলো to the directors, to the producers. Producer director চাইলে এরকম গল্প তৈরি হতে পারে, সামাজিক গল্প, পারিবারিক গল্প, যেই গল্পে পরিবারের কথা বলে, যেই গল্পে যৌথ পরিবারের কথা বলে। একই পরিবারে দুই ভাই, তিন ভাই, চার ভাই থাকতে পারে। আমাদের দেশে বহুদিন যাবৎ, বহু বছর যাবৎ যৌথ পরিবারের গল্প ফুটে উঠছে না। যৌথ পরিবারগুলো ভেঙে ভেঙে, বাস্তবিকভাবে যৌথ পরিবারগুলো ভেঙে ভেঙে এত একক পরিবার হয়েছে যে একক হতে হতে একেবারে এত একক হয়েছে যে এর চেয়ে আড়ালে গেলে আসলে আর কোনো পরিবারই, পারিবারিক অস্তিত্বই থাকে না। একক পরিবারটা এখন এমন একটা একক পরিবারে চলে গেছে যেখানে স্বামী স্ত্রীও আলাদা থাকে, স্বামী স্ত্রীর বলয়টাও আলাদা, সন্তানের বলয়টা আলাদা। অথচ একটা দিন ছিল, একটা সময় ছিল, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ফুপু সবাইকে নিয়ে একটা দাদার পরিবার, আবার নানার পরিবার, মামা খালা সবাইকে নিয়ে একটা মামার পরিবার থাকতো। যৌথ পরিবার যারা পাননি তারা আসলে অনেক কিছুই পাননি। আমি আমার জীবনের শুরুর দিকটায় যৌথ পরিবারে ছিলাম।
কৈশোরটা একক পরিবার থেকে, কৈশোর থেকে একক পরিবার শুরু হয়েছে। যৌথ পরিবারের একটা শেয়ারিং, কেয়ারিং অনেক কিছু থাকে, পারিবারিক অনেক শিক্ষা থাকে। তো যেহেতু আমাদের এই সময়ে যৌথ পরিবার এক্সিস্টই করে না, তো সেখানে বড় ভাই থাকবে একটা সিনেমায়, বড় ভাই থাকবে, ছোট ভাই থাকবে, এরকমটা কল্পনাই, ফিকশনেই খাটে। ঠিক যখন এটা ফিকশন হয়ে আছে, মানে যখন এটা যখন মানুষের আকাঙ্ক্ষা হয়ে রয়েছে, তখন এই গল্পগুলো কিন্তু আবার মার্কেটে খাচ্ছে। যেমন রিসেন্টলি রণবীর কাপুরের অ্যানিম্যাল, অ্যানিম্যালে অনিল কাপুর, অনিল কাপুরের মেয়ে, অনিল কাপুরের ছেলে, রণবীর কাপুর সবাই কিন্তু একটা ফ্যামিলিতে, যৌথ পরিবার। ওখান থেকে রণবীর কাপুর আলাদা হয়ে একক পরিবারে হয়ে যায়, আবার যৌথ পরিবারে ফেরত আসে। রণবীর কাপুর তার চাচাতো ভাইদের কাছে যায় হেল্পের জন্য, সেখানে তার চাচাতো ভাইরা গ্রামে সবাই একসঙ্গে থাকে। যৌথ পরিবারের যে একটা ইউনিটিগত একটা পাওয়ার আছে, সেই পাওয়ারটাই ওই সিনেমার মূল বিষয়বস্তু। কিন্তু অ্যানিমেলে রণবীর কাপুর জিততে পারতো না যদি তাদের চাচাতো ভাইরা, ভাইদের গ্যাং যদি তার সাথে অ্যাড না হতো। ঠিক তেমনি যৌথ পরিবারের একটা শিক্ষা আছে। আমরা সিনেমা থেকে, সিনেমা তো আসলে বাস্তব জীবনেরই প্রতিচ্ছবি। অনেকাংশে সিনেমা বাস্তব জীবনে প্রতিফলিত হয়, আবার অনেকাংশে বাস্তব জীবন সিনেমায় প্রতিফলিত হয়। তো সেই জায়গা থেকে এই আমি shakibkhan এবং ইরফান সাজ্জাদ এই দুটি নাম একটি সিনেমায় যদি আমরা দেখতে পাই ভবিষ্যতে এই ছবির মতোই, তাহলে কিন্তু একটা যৌথ পারিবারিক গল্প আমরা পেতে পারি। To the writer, script writer, to the director, to the producer, এই কোশ্চেনগুলো আসে। যাই হোক, স্ক্রিপ্ট রাইটাররা তো আসলে এখন হুকুমের তাবেদার, তাদেরকে বলে দেওয়া হয় ভাই এই এই জিনিস এই এই লিখে দেন, এই করে রান্না করে দেন, তারপর আমরা খাবো। স্ক্রিপ্ট রাইটাররা সেই স্বাধীনতা নাই তাদের আগের মতো, থাকলে আমরা আগের মতো সিনেমা পেয়ে যেতাম। অথবা স্ক্রিপ্ট রাইটারদেরও তো হয়তো কোনো সীমাবদ্ধতা আছে, তারা ভাবতেও চায় না এরকম কিছু। কিন্তু সবাই তো আর স্ক্রিপ্ট রাইটারদের বাইরে যায় না। আমি অনেক প্রডিউসার পাইছি যারা স্ক্রিপ্ট রাইটার যেটা লিখছে ওইটাই রাখতে চায়, এরকম প্রডিউসারও আছে। আরও একটি বিষয় এই ছবিটা নিয়ে যেটা কথা বলতে চাই সেটা হচ্ছে যে এই সময়ে এই দুই নায়কের দুইটা সিনেমা চলতেছে। শাকিব খানের দরদ চলছে আর ইরফান সাজ্জাদের ভয়াল নামে একটি সিনেমা চলছে বিপ্লব হায়দার ডিরেকশনে। এবং ভয়াল সিনেমাটা আমি এখনো দেখি নাই, রিভিউ শুনেছি, রিভিউ যে খুব ভালো এসেছে তাও না। দেখেন একটা একটা বিষয় কি যে শুধু যে শাকিব খানের একের উপরে কেন আমরা চাপ দিব, কেন শাকিব খানের একেরই দায়িত্ব সমস্ত হিরোকে আপগ্রেড করা, প্যাট্রোনাইজ করা। এই যে শাকিব খানের দরদ সিনেমাটা যখন রিলিজ হইলো তখন সিনেমা হলে হলে ভিডিও ক্যামেরা নিয়ে এত দর্শক, এত কন্টেন্ট ক্রিয়েটার, এত সাংবাদিক, সেই হল থেকে দর্শক বেরোতে না বেরোতে তাদেরকে কোশ্চেন করে সিনেমাটা কেমন লেগেছে। তো ভয়াল সিনেমার বেলায় সেরকমটা কেন দেখছি না? কারণ শাকিব খান নাই, ভিউ কম পাবে এই কারণে। একটা সিনেমা পোস্ট পাবলিসিটি বলে একটা বিষয় আছে, সেই পোস্ট পাবলিসিটিতে কন্টেন্ট ক্রিয়েটার, সাংবাদিক এবং আদার্স যারা আছেন সমালোচক, তারা এই বিষয়টা খুব বেশি ইনফ্লুয়েন্স করে। এই যে এতগুলো চ্যানেল বাংলাদেশে, প্রত্যেকটা চ্যানেলের কোনো একটা জায়গায় যদি একটু জায়গা পাইতো যে ভয়াল সিনেমার দর্শকরা সিনেমাটা দেখে কেমন বলছে, তাহলে এই সিনেমার পোস্ট পাবলিসিটিটা খুব ভালোভাবে হতো। যাই হোক, সেটা অন্য বিষয়। শাকিব খানের সিনেমার সঙ্গে সিনেমা রিলিজ দেওয়ার যে সাহস যে ছেলেটি করেছে বা যে ছেলে পরিচালক সাহস দেখিয়েছে, সেটি হচ্ছে এই ইরফান সাজ্জাদ, তার পরিচালক বিপ্লব হায়দার। নর্মালি শাকিব খানের কোনো সিনেমা যখন রিলিজ হয়, হ্যাঁ তার সাথে কিছু সিনেমা আসতে পারে সেটা ফেস্টিভ্যালে, কিন্তু ফেস্টিভ্যালের পরেও দেখা যাচ্ছে যে শাকিব খানের সিনেমা রিলিজ হওয়ার পরে ফেস্টিভ্যালে শাকিব খানের সাথে যেই সিনেমাগুলো আসে ওই সিনেমা তো পড়ে যায়, তারপরে কিন্তু নতুন কোনো সিনেমা অ্যাড হয় না। বাট ফেস্টিভ্যাল ছাড়া শাকিব খানের সঙ্গে শাকিব খানের সিনেমা রিলিজ হলে তার আগে পরে তিন চার সপ্তাহ কোনো সিনেমা আসে না, কারণ জানে যে শাকিব খানের সিনেমা চলুক আর না চলুক, চলুক আর না চলুক, শাকিব খানের পোস্টার আছে, ইয়ে আছে, ব্যানার আছে সিনেমা হলে, এটাই এনাফ। তো সেই জায়গা থেকে দরদ আর আগামী তিন মাস চার মাস বা সরি তিন সপ্তাহ চার সপ্তাহ পাঁচ সপ্তাহ দরদ সিনেমাটা চালাবে, নতুন সিনেমাটা উঠাবে না। সেই জায়গায় সাহস করে এই ছেলেটির ভয়াল সিনেমাটা উঠিয়েছে ডিরেক্টর, এবং মিক্স রিপোর্ট আসতেছে। অনেকে বলছে যে ভয়াল সিনেমার পিকচারাইজেশন, ভয়াল সিনেমার গান অনেক সুন্দর হয়েছে, যেগুলো নাকি দরদ সিনেমাকেও পেছনে ফেলে দিতে পারে, এরকম কথাবার্তা শুনছি চারপাশে। আমি এখনো ভয়াল সিনেমাটা দেখি নাই, খুব শিগগিরই দেখবো। আবার কাছের দিয়াবাড়িতে ম্যাজিক মুভি থিয়েটার, যেখানে দরদ চলছিল, সেখানে এখন ভয়াল চলছে।
এবং আমি এই পর্যন্ত ভয়াল সিনেমার গানগুলো দেখছি, গানগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, ট্রেইলারটাও আমার কাছে খুব ভালো লাগছে। বাদ বাকি সিনেমাটা কতটুক ডিরেক্টর চিত্রনাট্য সাজাতে পেরেছে, গল্প সাজাতে পেরেছে, স্টোরি টেলিং এ সে কতটুকু অনেস্ট ছিল, কতটুকু কি করেছে সেটা সিনেমা দেখলে বোঝা যাবে। সিনেমার রিভিউ অলরেডি অনেকে দিয়ে ফেলেছেন। আমি সাধারণত সিনেমার রিভিউ এক সপ্তাহ পরেই দিই, কিন্তু একটা আমি জানি না হুট করে কি হইলো, দরদের রিভিউটা আমি প্রথম দিনই দিয়ে দিয়ে ফেলছি, কারণ আমি দরদ দিয়ে অরণ্য মামুনের প্রতি খুব একটা আমার ইয়ে ছিল না, কনফিডেন্স ছিল না। ওই প্রসঙ্গ তো গেছে গেছে, যাই হোক। ভয়াল সিনেমাটা দরদ সিনেমার সঙ্গে মার্চ করার যে সাহসিকতা দেখিয়েছে, সেই সাহসিকতার কারণে অ্যাটলিস্ট সেই সাহসিকতার কারণে হলেও ইরফান সাজ্জাদকে এবং ভয়াল টিমকে সাধুবাদ জানাই। সেই সঙ্গে আমাদের উচিত, যারা আমরা দরদ নিয়ে এত কন্টেন্ট বানিয়েছি, এত কথা বলেছি, অ্যাটলিস্ট ভয়াল নিয়ে তার চার ভাগের এক ভাগ কন্টেন্ট হোক, তার চার ভাগের এক ভাগ নিউজ হোক বা সংবাদ মাধ্যমে প্রচার হোক। শুধুমাত্র শাকিব খানের সিনেমা প্রচার করে, পাবলিসিটি করে ভিউ তো হবে, বাণিজ্য তো হবে, কিন্তু অন্য সিনেমাগুলোকে যদি প্যাট্রোনাইজ না করি, জায়গা করে না দিই, তাহলে ইন্ডাস্ট্রি বাঁচবে না। শাকিব খান বছরে তিনটা সিনেমা দিবে, চারটা সিনেমা দিবে, কিন্তু আমাদের বছরে কতগুলো সিনেমা দরকার? ইন্ডাস্ট্রি বাঁচিয়ে রাখার জন্য, ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখবার জন্য মাসে যদি আমাদের অ্যাটলিস্ট আটটা সিনেমা লাগে, তাহলে বছরে কতগুলো সিনেমা লাগবে? একশোটার উপরে সিনেমা তো আমাদের লাগবে। তো সেই জায়গা থেকে শাকিব খানের সিনেমা যেভাবে আমরা প্যাট্রোনাইজ করি, কন্টেন্ট বানাই, ঠিক একইভাবে আমাদের নিজেদের একটা দায়বদ্ধতা থাকা উচিত দেশের অন্যান্য সিনেমাগুলো নিয়েও দু একটা কথা বলি। ভয়াল সিনেমাটা আমি আমার ওয়াচ লিস্টে রেখে দিয়েছি, দেখব, এই সপ্তাহে দেখব এবং খুব শিগগিরই সিনেমাটার রিভিউ আপনাদেরকে দেব। সেই সঙ্গে আপনাদের সঙ্গে কাছে জানতে চাই যে একই সিনেমায় শাকিব খান এবং ইরফান সাজ্জাদকে আপনারা কারা কারা দেখতে চান একটু কমেন্ট করে জানাবেন।